এক শিক্ষক তার এক ছাত্রকে খুবই ভালোবাসতো। তার এই ভালোবাসা দেখে বাকি সব ছাত্ররা তাদেরকে হিংসা করত, কিন্তু এতে সেই ছাত্রটা কিছুতেই মন খারাপ করতো না। একদিন এক ছাত্র তার স্যারকে জিজ্ঞেস করলো, আমাদের সকলের মধ্যে তাকে কেন বেশি ভালোবাসেন? শিক্ষক মুচকি এসে বললেন, তোমরা কি সকলেই জানতে চাও তাকে কেন বেশি ভালোবাসি? তখন সকল ছাত্রছাত্রী বলল, হ্যাঁ, আমরা সকলেই জানতে চাই ওর মধ্যে এমন কি বিশেষ গুণ আছে যেটা আমাদের কারো মধ্যে নেই এবং যার কারণে আপনি ওকে বেশি ভালোবাসেন। শিক্ষক মুচকি হেসে বললেন, একজন শিক্ষক হিসেবে আমি কখনোই কাউকে ছোট বড় করে দেখি না। ছোট বড় করে যদি কাউকে দেখা হয় সেটা তার বিবেক এবং তার মেধা। আরো বললেন, তোমাদের সকলকে একটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে তাকে এই ক্লাসের সব থেকে বুদ্ধিমান বলে দাবি করা হবে। শিক্ষক বলল, তোমরা সকলেই বলো তো ধনী আর গরিবের মধ্যে পার্থক্য কি? এক যুবক উত্তর দিয়ে থাকলো, ধনী আর গরিবের পার্থক্য টাকা পয়সা। আর একজন বলল, ধনী আর গরিবের পার্থক্য হচ্ছে ধন সম্পদ। আবার কেউ কেউ বলতে থাকলো যে ধনী আর গরিবের পার্থক্য বিলাসবহুল জীবন এবং মান সম্মান। তখন শিক্ষক তার প্রিয় ছাত্রকে জিজ্ঞেস করলো, তুমি বলো তো ধনী আর গরিবের মধ্যে পার্থক্য কি? প্রশ্নের উত্তরে শিক্ষকে সেই প্রিয় ছাত্রটি উত্তর দিল, স্যার, ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, আর তা হলো ধনী দৌড়ায় পেটের ভাত হজম করার জন্য আর গরিব দৌড়ায় পেটের ভাত জোগাড় করার জন্য। যুবকের এই প্রশ্নের উত্তর শুনে সকল ছাত্রছাত্রী চুপ হয়ে গেল। উত্তরে ছাত্রটি আরো বলল, ধনী কখনোই কোনো কিছুতে সন্তুষ্ট থাকে না আর গরিবরা অল্পতেই খুব সন্তুষ্ট হয়ে থাকে। চাহিদার দাসত্ব মানুষকে সবচেয়ে বড় গরিব করে রাখে আর সন্তুষ্ট মানুষকে অভাবের মধ্যে ধনী করে দিতে পারে।